আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চিন্তা করেছি সব কিছু ভর্তা টর্তা করব আইটেম আমাদের লাঞ্চে, সেজন্য একদম সকাল সকাল উঠে গার্ডেনে গিয়ে কিছু ফ্রেশ টমেটো এনে ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে, হালকা তেল দিয়ে ফ্রাই করছি আর কি। আর এখানে আলু সিদ্ধ করছি আলু ভর্তার জন্য। দুইটা মিষ্টি আলু দিয়ে দিলাম আম্মার জন্য, আম্মা মিষ্টি আলুটা পছন্দ করে বয়েল। আর এখানে হচ্ছে বাংলাদেশের মুসুরির ডাল সিদ্ধ করে নিচ্ছি, কারণ আজকে চিন্তা করেছি আম্মাকে লতি দিয়ে ডাল খাওয়াবো। আম্মা নাকি এটা কখনো খায়নি। আর আমরা আমাদের বাংলাদেশি এক মাদারীপুরের ভাইয়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম। বেশ মজা কিন্তু, যারা খাননি কখনো খেতে পারেন লতি দিয়ে ডাল, অনেক মজা। তো এই তো রান্নাবান্না শুরু করেছি। আর চিংড়ি ভর্তার জন্য এখানে চিংড়িও ভিজিয়ে নিয়েছি, আর একদম পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ সব কিছু রেডি করছি আর কি চিংড়ি ভর্তার জন্য।
Or my pets. Why would I feed my plants, bro?
কি অবস্থা আছি?
Give me some of these moon melons.
আজকেও আছে অনেক ঘুমাইছে, একটু আগে উঠলো।
Yeah, this is literally what I use to feed them.
আর আমাদের বাসার পাশে যে বাড়ি হইতেছে এটার শব্দে মানে একদম শান্তি নাই।
I know it's a little overkill, but like every time I feed them, bro, they instantly go to full. So like that's I'm not really worried about what I'm giving them.
আম্মা বসে বসে কাপড়গুলা ভাঁজ করছে, ভাঁজ করে দিচ্ছে। সে উঠাই তার জন্মদিনের কেক খাইলো, পুরা ক্রিম টিম সব রয়ে গেছে।
Alrighty, they are all fed. Now it's time to place down this ball.
এই যে দেখাই যে উপরে এদের শব্দ, মানে এত যে মেশিনে এগুলা ইয়া করে মিক্সড করে মনে হয় ঢালাইতে, মানে গাঁথনি দিতেছে ইটের।
My dog. Yeah, I don't know if he speeds up like my cosmetic rates, but I don't think he does.
আপু সাউন্ড কমা, তোমার নানু নামাজ পড়ে। আম্মা হচ্ছে গোসল করে ফেলছে এখন নামাজে।
So let's just go and place some eggs down. And I think I'm gonna go and
আর এদিকে আমার ভর্তাও শেষ। আজকে একদম কক্সবাজারের স্টাইলের ভর্তা। এটা হচ্ছে টমেটো ভর্তা, আলু ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ির ভর্তা। ওয়াসির বাবার জন্য নিয়ে যাব, এখানে বক্স আলাদা করে রাখছি। খুব সুন্দর হয়েছে দেখতে ভর্তাগুলা। আর এদিকে হচ্ছে আমি যে বলছি লতি দিয়ে ডাল রান্না করবো, এটাও শেষ। এই যে যারা লতি দিয়ে ডাল খান নাই অবশ্যই খেতে পারেন, মানে নর্মাল ডালের মতোই, শুধু বাগার দেওয়ার আগে এই হালকা তেলের মধ্যে লতিগুলো আর কি ছোট ছোট পিস করে একটু ফ্রাই করে নিতে হয়, তারপরে ডালের মধ্যে ছেড়ে দিয়ে তারপর বাগার দিতে হয়। তাছাড়া সবকিছুই নর্মাল ডালের মতো করে রান্না করা, মানে রান্না করা যায় আর কি। তো খুবই মজা, যারা খান নাই অবশ্যই খাবেন। আম্মার জন্য আলু সিদ্ধ করে রাখছি। আর এগুলো সব পরিষ্কার করলাম, এখন ঘর ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দিয়ে আমি আস্তে আস্তে রেডি হয়ে নামাজ পড়ে তারপরে চলে যাবো আর কি শপে। আমাদের ওয়াসির জন্য তেহারি গরম দিচ্ছি, কালকে তেহারি রয়ে গেছে।
ওয়াসির বাবা আম্মা খায় আনছে, খুব মজার আম। ওই যে সেই 10 ইউরোর আমটা, কাঁচামরিচ আর লবণ, বিট লবণ সব কিছু দিয়ে মাখায় আনছে, খুব সুন্দর হয়েছে চেহারা। আম্মাও আছে তো, আমরা সবাই একসাথে খাবো। আম্মা হলো ছোলা খাইতেছে, বুট খাইতেছে।
মন এই বিটলুমের গন্ধটা অন্যরকম লাগে।
হুম হুম,
হ্যাঁ বুঝছো, এটা গ্যাস আসলে দৌড় দিব পরে।
তাই?
হ্যাঁ, বিটলুমের গন্ধটা পছন্দ করে না।
আচ্ছা খাও, খাই ফেলো, খায়া পরে শেষ করলি।
আম্মা একটা প্লেটের মধ্যে আম্মার দাও।
হুম হুম।
क्रिटिकल कंडीशन में है। उन्हें मुकम्मल बेड रेस्ट की ज़रूरत है।
ওই যে আমার ফ্রেন্ড আসছিল, ওয়াসিরে গিফট দিয়ে গেল। ওই যে
करवट बदलने तक में बहुत एहतियात करनी होगी।
এখন আমি বলতেছি ওয়াসির টাকা ওয়াসির ইয়াতে ফেলাই দিই।
कोशिश कीजिए उनके मूड के खिलाफ कोई बात ना हो।
এটা আম্মা ওপেন করছিল,
श्योर।
এই যে এখন এটা ওর এটার মধ্যে ফেলাই দিব। ওর অনেকগুলা টাকাই মোটামুটি এটার মধ্যে ফালানো হয়েছে, নয়তো দেখা যায় সবকিছু খরচ করে ফেলে ও পাইলে। আবার এটার মধ্যেও ছিল, আরেক ফ্রেন্ড দিছে, এটা ওপেন করছিলাম। আমি আর আম্মা বসে বসে নাটক দেখতেছি। ওয়াসির বাবা ভুট্টা পুরো আনছে, এই যে কেমন,
হুম, খেয়ে তো পাগল হয়ে যাবে। আম্মা কি আপনার একটা খাইলাম।
তাই মজা।
মাশাআল্লাহ।
আমি কোনোদিনও খাইছি না।
এই যে এটা তো অনেক ভিটামিন।
আমি কোনোদিনও খাইছি না।
দেখো তো, খোলো, অসুবিধা নাই,
আল্লাহ, আমি তো তোমার মধ্যে লেছি
দিলে দিছি, খাও তুমি, ওইটাই খাও, ওটা
খোলো,
না, ওইটাই খেতেছি। সবটি সমান, সবটি সমান।
তুমি ওটা খাও।
ওই তো, তাহলে একটা দিও।
এটা আবার একটু হেলদি, মানে একটু মোটা সোটা।
হুম,
হুম,
আম্মা খাও একটু, ট্রাই
কামড় দাও, কামড় দাও।
না, আগে খাও, আগে খাইলো।
করে দেখো, দেখো তুমি ট্রাই করো। আরে উপর দিয়ে দাও, এমনি নেওয়া হবে না তো, কামড় দিতে হইব।
আমি এমনি ইয়ে করে নি মনে না,
হ্যাঁ হ্যাঁ, এমনি না, কামড় দে,
হাতে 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 দাও।
কামড় দিয়ে কেমনে নিব?
হ্যাঁ সাইডে দে, হাত দিয়ে নিতে পারবো না। হুম, এটা খোলা যাবে না। কেমন?
হুম,
একটু মিষ্টি মিষ্টি আর কি,
কষি আছে যে।
মজা।
আমি সস দিলাম, এটা কত করলে না?
ও সস দিছো?
এটা কি আল্লাহর তরফ থেকে রমেছে?
মজা। আজকে ওয়াসির বাবা রান্না করছে সেই খাবার। এই যে ইলিশ মাছের একদম কড়া ভুনা, আর হচ্ছে ছুরি শুটকির ভর্তা। ভর্তাটা পুরা কক্সবাজারের ছুরি শুটকির ভর্তার মতো হয়েছে। আমার তো জিহ্বাতে পানি এসে পড়ছে ভর্তা দেখা। আম্মা ওনাকে খাইয়া ফেলছে, খুব মজা পাইছে। এখন আমরা খাবো আর কি দুজন।